সমাজ ভাই দেখেন দুশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস দিয়ে দিচ্ছি। যারা অল্প পুঁজিতে ব্যবসা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস,
এখান থেকে কিন্তু দুশো পঞ্চাশ টাকা দিয়ে থ্রি পিস দিয়ে দিচ্ছি। তো আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ, নিয়ে ব্যবসা করতে পারবেন, রঙ সব কিছু গ্যারান্টি।
এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস।
জি মাত্র দুশো। একেবারে পেটি পেটি কিন্তু থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন। এই যে সমাজ ভাই দেখেন একেবারে নিউ কালেকশন, এই যে মাত্র দেখেন সমাজ ভাই একবারে নিউ কালেকশন, একেবারে কারখানা থেকে কিন্তু চলে আসলো। এগুলো হচ্ছে নজর থ্রি পিস কালেকশন, যেগুলো কিন্তু একেবারে এবার রমজানে হিট কালেকশন।
আচ্ছা,
এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এক এক পিস করে আপনারা দশ পিস নিতে পারবেন।
যে সকল ভাইয়া কিংবা আপু অল্প পুঁজিতে ব্যবসা করার কথা ভাবছেন এবং ভাবছেন কি আইটেম নিয়ে ব্যবসা শুরু করবেন, বারো মাসি থ্রি পিসের চাহিদা সমান থাকে, তাই আজকের ভিডিওটি থ্রি পিস ব্যবসা নিয়ে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুরে। শতে শতে পাইকারি মার্কেট রয়েছে। এখানকার একটি বৃহত্তম পাইকারি শপ ফিদা ফেব্রিক্স। তাদের এখানে থ্রি পিসের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস। আপডেট যত দু হাজার পঁচিশ সালের three piece collection, Eid collection, এগুলোই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যারা মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, এই ভিডিওটি দেখে মাত্র দশ ডিজাইন থেকে দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। কথা বাড়াবো না, চলুন ফিদা ফেব্রিক্সের কর্তৃপক্ষের সাথে কথা বলে আরো কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি।
সব ধরনের কালেকশন রয়েছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখানে সম্পূর্ণ সব কালেকশন আছে ইনশাল্লাহ। যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে বাটিক।
আমাদের হ্যাঁ এখানে সম্পূর্ণ বাটিক দেখেন, এখানে কিন্তু এক এক চেয়ে এক বাটিক আছে। ভিডিওটা না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। এখানে অনেক ডিজাইনের কালেকশন আছে এবং একেবারেই কিন্তু নতুন নতুন কালেকশনগুলো জরি দেখেন, এগুলো হচ্ছে একেবারে নতুন কালেকশন, নজর থ্রি পিস, একেবারেই কিন্তু রঙ সব কিছু গ্যারান্টি। দেখেন আপনারা নিয়ে
আচ্ছা, এগুলো পাইকারি নিতে হলে কি করতে হবে?
পাঁচ পিস নিয়ে কিন্তু আপনি নিয়ে বিজনেস করতে পারবেন।
মাত্র পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি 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 ইনশাল্লাহ পাঁচ পিস সুন্দর সুন্দর থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলা,
দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস আপনার পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। আচ্ছা, ওকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
রঙ সব কিছু কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু থ্রি পিস।
আচ্ছা, এখানে আর কি কি থ্রি পিস আছে?
আরো অসংখ্য ডিজাইনের থ্রি পিস আছে আপনার কাছে, লোন আছে, কাজ করা আছে, তারপরে জয়পুরি, প্যাটেল, মামা কটন, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ,
আচ্ছা, এবং রিজনেবল প্রাইসে।
একেবারে কম প্রাইস পেয়ে যাবেন।
আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার ইসলামপুর।
জি
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় কয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
পাঁচ পিস থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
মাত্র পাঁচ পিস নিয়ে, পাঁচটা ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি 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 জি।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন তাদের এখানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু হয়েছে। তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিভিন্ন প্রাইস রেঞ্জের থ্রি পিস রয়েছে এবং তারা মার্কেট প্রাইস থেকে প্রতি পিসে পঞ্চাশ থেকে আশি টাকা ডিসকাউন্ট দিয়ে থাকে। তাদের কাছ থেকে নিয়ে প্রতি পিসে আপনারা একশো থেকে দেড়শো, দুইশো টাকা করে প্রফিট করে ব্যবসা করতে পারবেন। প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান ভিডিওর স্ক্রিনে তাদের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এত শর্ট ভিডিওতে বিস্তারিত তুলে ধরা পসিবল নয়, তাই আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান একবার হলেও তাদের শপটি এসে ভিজিট করে যাবেন। লোকেশন ঢাকার ইসলামপুর গুলশানারা সিটির নিচতলায়। বিস্তারিত জানার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা থেকে যারা ঢাকায় না আসতে পারবেন তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া পেতে অবশ্যই Daily Business এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং পরবর্তীতে কোন আইটেম নিয়ে ব্যবসায়িক আইডিয়া পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সন্ধান বা ব্যবসায়িক ভিডিও নিয়ে।